প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গ্রামের ছাগলের হাটে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে ছাগলের দাম কেমন। ভরপুর ছাগলের আমদানি হয় এই হাটে। আপনার হাট বসে সপ্তাহের তিন দিন, প্রতি শুক্রবার, রবিবার এবং বুধবারে। না বুধবারে।
হুম জি, বুধবারে
অনেক সুন্দর একটা গ্রামের হাট। হাট লাগে কখন থেকে?
হাট লাগে বারোটা।
দুপুর বারোটার পর থেকে। দুপুর বারোটার পর থেকে আমরা এখান থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই বাজারে ছাগলের দাম কেমন। চলুন একটু সামনের দিক থেকে আমরা দেখি। হ্যালো, এই যে এক কাকার হাতে আমরা তিনটা ছাগল দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছি বেশ সুন্দর তিনটা ছাগল রয়েছে। কাকা, তিনটা কি খাসি নাকি? খাসি, খাসি, মাশাআল্লাহ অনেক সুন্দর খাসি। বাজার কেমন পাইছেন? মোটামুটি না? এগুলা কত করে চাচ্ছেন? চাওয়া দাম কত করে এগুলা? এক একটা এক একটা আপনার চোদ্দ হাজার টাকা করে চাওয়া দাম আছে আজকের বাজারে। তিনটা প্রায় সেম সেম আর কি। একদম সম্পূর্ণ দেশি ছাগল পাবেন এই হাটে। এই যে এই পাশে রয়েছে ছোট ছোট বাচ্চা আর কি, আমরা এগুলো একটু দেখাবো। ভাইজান, এই ছোট বাচ্চাটা কত চাচ্ছেন? পঁচিশশো। একটা ছোট বাচ্চা রয়েছে, পঁচিশশো টাকা দাম চাচ্ছে। এটা বেশি হলো না? একটু বেশি হলো না? কত বেচবেন?
পনেরোশো হলে বেচছিলাম,
পনেরোশো। অনেক কমছে না? আচ্ছা, বুঝতে বুঝতেই পারছেন এই হচ্ছে দামাদামি। হুম, আর এই হাতে দুটো কত চাওয়া?
সাড়ে ছয় হাজার,
সাড়ে ছয় হাজার। বেচা বিক্রি
সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি করতে।
সাড়ে পাঁচ হাজার হইলে বেচা বিক্রি হইবে না?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাঠি। এটা হচ্ছে উথুরা বাজার। আপনার বেচা কেনা শুরু হয় দুপুরের পর থেকে। আর প্রিয় দর্শক, ওই পাশে বেশ কিছু গরু উঠেছে, আপনাদেরকে গরু দেখাবো আমি। এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে যদি দেখাই, অনেক বড় বড় খাসি উঠছে আজকে হাটে। দেখেন কত সুন্দর খাসি উঠেছে এই হাটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেশ সুন্দর দুইটা খাসি দেখতেছি। তো দুইটার ওজন কতটুকু আইডিয়া আছে? আইডিয়া নাই?
আইডিয়া আপাতত তো বিশ কেজি হবো একটা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একটাই একটা বিশ কেজির আইডিয়া দিচ্ছে। তো দাম কত চাচ্ছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ হাজার টাকা তোরা।
দুইটা মিলে আপনার দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। দাঁতে কয়টা করে এগুলা?
দুইটা তার চারটা।
দুই দাঁত আছে আর চার দাঁত আছে, দুইটা আর কি দুই রকম। তবে নিজে পালছিলেন নাকি? বাড়ির পালা, গৃহস্থের ছাগল, একদম চমৎকার ছাগল উঠেছে। এই যে এই পাশটায় একটা ছাগল আছে, আমরা এটা একটু দেখি। এই পাশে ছাগলটা মনে হচ্ছে আপনার এটাও খাসি আর কি। দাদা এটা খাসি নাকি? খাসি। ভালো আছেন? আজকে ছাগলের বাজার কেমন? মোটামুটি হালকা। আচ্ছা আচ্ছা, এটা কত বেচবেন? এটা বেচবেন কত?
আট হাজার।
সাত হাজার, আট হাজার। আচ্ছা আচ্ছা, দাম কিরকম হচ্ছে হাটে? হাটে সাড়ে সাত আপনার দাম হচ্ছে হাটে আর কি।
সাড়ে সাত ক।
এই পাশে বেশ সুন্দর সুন্দর ছাগল আছে, আমরা এখান থেকে একটু দেখাই। তো পাশটা দিয়ে চলুন। এখানকার যে সকল ছাগল রয়েছে দেশি জাতের ছাগল সবই দেখতে পাচ্ছেন। এগুলো আপনার বেচা শেষ আর কি, বিক্রি শেষ, পাইকারেরা নিয়েছে। তো আমরা এই যে পাশটা দিয়ে বেশ কিছু গরু উঠে, একদম কম কম গরু উঠে, ছোট্ট একটি হাট, গরু দেখাবো আপনাদের। তার আগে এখান থেকে আপনাদেরকে একটু জানাবো যে এই হাটের হাসিল কত আছে এখন বর্তমানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাসিল কত এখন এখানে?
হাসিল কিনে বেচে আমরা ওটা আমাদের সাধ্যের মাঝে বা তাদের সাধ্যের মাঝে রাখতে তাদের সাধ্যের মাঝে প্লাস
হুম, মানে সাধ্যের মধ্যে, মানে সাধ্যের মধ্যে মিলামিশলি করে আর কি নেওয়া হয় না।
হ্যাঁ, মিলের ভিতরে আছে আর কি।
দর্শক বুঝতেই পারছেন, খুব সুন্দর একটা আর কি বাজার, যেখানে আপনার কেনা বেচার সাধ্যের উপরে কিন্তু আপনার এখানে ওনারা হাসিলটা ধরে আর কি। এটা খুবই ভালো লাগার একটা বিষয়। তো চলুন আমরা সামনে থেকে আপনাদের গরু দেখাই। এই যে এই পাশে আপনার গরু উঠেছে, তবে ছোট্ট একটি বাজার, এখানে অল্প কিছু গরু আছে, আমরা দেখাবো। কেমন আছেন?
ওই দেয়া বাইরে
গরু নিয়ে আসছেন না? আচ্ছা আচ্ছা, এই যে এটা কার?
এটা আমার
বাজার ভালো না? কাস্টমার কম এখানে না? গরুর কাস্টমার কম আর কি এখানে, ছাগলের কাস্টমারটা মোটামুটি আছে।
তিন লাখ টাকার গায়ের বাছুর
আচ্ছা, কত?
আটত্রিশ
আটত্রিশ হাজার টাকা মাত্র। দর্শক এই বাছুরের দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। হুম, এটা দুধের গায়ে না? এটা বকনা নাকি? বকনা?
না, এটা বক হ্যাঁ, যাতো ভালো জার্সি।
ও বকনা, জাতে ভালো, জার্সি জাতের আর কি বাছুর। তবে আপনাদের প্রত্যাশা কত ছিল?
আঙ্গর বড় পাঁচচল্লিশ করে দিচ্ছি
পাঁচচল্লিশ বলে দিচ্ছেন, আর এর নিচে হলে বিক্রি করবেন না।
না। আবার একটাশ বড় দেশি বাচ্চা মনে করেন কিনুন যা বিশ হাজার বাইশ হাজার, এই দুধের নেগে টাকা।
আচ্ছা, দুধের জন্য টাকা একটু বেশি না? আচ্ছা আচ্ছা, আমরা ওই পাশটা থেকে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এটা কার? ওই যে বসে আছে দেখেন। খুব সুন্দর একটা গ্রামের হাট। আপনার এখানে গরু যে যে সকল বেচা কেনা হয় এগুলো আপনার কাস্টমাররা দূরে বসে থাকে, কারণ এখানে ক্রেতারা খুবই কম আসে আর কি। ষাঁড় বাছুরটাকে নিজেই পালছিলেন?
হ্যাঁ হ্যাঁ, নিজের বেলা।
নিজের পালা না? এটা কত?
এটা দেশি,
দেশি, একদম দেশি না? খুব সুন্দর একটা বাছুর,
এটা অনেক চেত ছিল দেশি।
মানে অনেক তেজি না? আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাইতেছি আপনার বাউন্ন।
বাউন্ন হাজার টাকা। বাউন্ন হাজার টাকা চাওয়া দাম আছে। বিক্রি করে দিবেন কত হইলে?
কত বিক্রি করে দিবে এটা কষ্ট টাকা?
হ্যাঁ,
পঞ্চাশ পঞ্চাশ হইলে সারা নিয়ত আর কি।
পঞ্চাশ হলে ছাড়ার নিয়ত, পঞ্চাশ হলে আপনার ছাইরা দিবে আর কি। বেশ সুন্দর। এই যে এই পাশে দুইটা গাভী আছে, এই গাভীটা মনে হচ্ছে শাহিওয়ালের ক্রস আর কি, লালের মাঝখানে। এটা কার দাদা? এই গরুটা কার আপনার? কাস্টমাররা বলছে, দাম টাম বলছে?
কম বলে ট্রেন আছে তার।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের টাকা নাই, দাম কম বলে। সুন্দর একটা আপনার বকনা গরু আর কি, গাভী। তো এটার সাথে বাচ্চা নাই মনে হয় না? গাভী আছে? গাব কয় মাসের? সাত মাসের গাব আছে আপনার। আপনাদের নিয়ত কত এটা বেচার?
পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা ওনাদের বিক্রি করার নিয়ত আছে। তবে কাস্টমাররা দাম কম বলে বলতেছে। কত পর্যন্ত উঠছে লাস্ট? আশি, আশি পর্যন্ত দাম উঠছে। তো এই ছিল আপনার উথুরা বাজারের ছাগল এবং গরুর আপডেট। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।